এই যে এই কি আপনার স্ত্রী?
এটা প্রথম স্ত্রী, ওটা দ্বিতীয় স্ত্রী।
হ্যাঁ?
এটা প্রথম স্ত্রী, ওটা দ্বিতীয় স্ত্রী।
বিয়ে করছেন কয়টা?
আমি বিয়ে করছি দুইটা, তিনটে করছি, একটা বউ মারা গেছে।
চারটে করছে, এই মতো চারটে। একটা ছাড়ছে।
আচ্ছা, আমাকে তারা কাবিন আছে না?
আর একটা মরছে, আর একটা আমি, আর একটাই। চারটে।
এই ঘরে আপনার সন্তান
আপনি কয় নম্বর?
আমি তিন নম্বর।
আছে?
আমার স্বামী আমার বউ, ইহার স্ত্রী মারা যাওয়ার পরে আমার আনছে।
আপনি 3 নম্বর।
আমি কোনো সন্তান না, আমার এগারো কোনো
আপনার কি বাচ্চা টাচ্চা আছে এর ঘরে?
মস্তানের দ্বারা একটু ফোন দিই, রাজীবের দ্বারা।
এখন যে আপনি যে যাকে নিয়ে ঘর সংসার করতেছেন, আমরা জানি তার সাথে আপনার বিয়ে হয় নাই, বিয়ে ছাড়াই আপনি তার সাথে, আপনি কাবিন নামাটা একটু আমাদেরকে দেখান।
আমার বিয়ে হয়েছে। এ কাবিন মান, হ্যাঁ, কাবিন নামা তো নাই, কাবিন তো 2-3 মাস পর ছাড়া।
দাঁত তোর দাঁত কিনে ভেঙে আমার উপরে ও আসবে। আর এটা কাল দুনিয়াটা মগের মুলুক হয়ে গেছে, আইয়া আমার পিড়াই মেরে আবার আমি এখন গেছি, আমার লাট লইছে আমার পিড়াই।
মিথ্যে কথা মুই দাঁড়ে না,
আমার লাল একটা ইস্তে থাকতে পারে, আপনার মেয়ে দেখতাম।
মিথ্যে কথা কেন মিথ্যে কই না আমার সামনে?
হ্যাঁ না না, আপনি কেমনে, আমি আমার লাল একটা ইস্তে থাকতে পারে, আপনি কেমনে মহিলার দেন? যে মহিলা তার স্বামী আছে, বর্তমানে একটা স্বামী আছে, স্বামীটা থাকতে বললে এবার যায় কেন?
বেড়া বউ আমাকে ভাত খায়, কয় খেলো একসে মিথ্যে কথা কয়।
হ্যাঁ, মহিলার স্বামী আর বর্তমানে আছে, আপনারা জানেন, জিজ্ঞেস করেন। আর ছেলে আছে, আর ছেলের কাছে জিজ্ঞেস করেন, এই দেশের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, জয়দার আছে, সবার কাছে জিজ্ঞেস করেন। এটা যদি ভুল হয় তাহলে আমার আপনারা বিচার করবেন।
আচ্ছা,
মনে করেন সে বলছে কি, আমি পটুয়াখালী যাই কাগজপত্র গুছাইতে, সে কাগজপত্র গুছাইতে যাই এই মহিলার মাইয়ে লাগে বিয়ে করে বাড়িতে নিয়ে এসে। আনার পরে আমি ওই নারকেল গাছের গোড়ায় আপনি জিজ্ঞেস আশ্রমের মহিলা কাছে এই আর আছে জিজ্ঞেস করেন, আমি ওই নারকেল গাছের গোড়ায় আমি হতভম্ব হয়ে বসে ঘরে যাই মহিলা শুয়ে আমার মায়ের দৌড় মার এই একাই মিথ্যা কথা। এখন মেজা আপনি একটু রিপন কিছু কবা হ্যাঁ, বসে ঘর থেকে আইসাই আমারে ইচ্ছে মতো, তুই চেয়ারম্যান বাড়ি গেছিলি কে, তাহলে তুই দফাদার বাড়ি গেছিলি কে, তাহলে তুই
আপনার সাংবাদিকেরা জিজ্ঞাসা
মুই কইলে সাংবাদিক দৌড় দেবে, মুই কইলে সাংবাদিক দৌড় দেবে, আগে কি পিঠে বাপ কইবে।
সদাগর বাড়ি গেছিলি কে, আমার এই কই আমি চুপচাপ আমার বসে রয়েছি। আমার সবাই কইছে, এই গ্রামবাসী সবাই তুমি কোনো কথা বলবে না। আমি বসেই রয়েছি। ওইখান থেকে আমার চুলটি টাইনে উড়ানে নিয়ে আমার ইচ্ছা মতন ভাই ভাঙছে, বলার বাইরে জিগালাম না মানুষের কাছে। যদি এগারো কথা মিথ্যা হয় তাহলে আপনি যা বিচার করবেন আমি তাই বিচার মানি নেব।
তারপর
হ্যাঁ, আবার আমি এখন ওইখানে বসে কান্দি, আমার এই মহিলারা দেখতেছে, আর আবার সম্পর্কে এই যে লাখির ভাই বউ ছিল, এর সম্পর্কে ভাই ভূতের বউ, এরা ওই শুনে সবাই দেখতেছে, আশ্রমের যত মানুষগুলো আছে এরা দেখতেছে। দেখা আসার পর আমার সবাই রাগারাগি করে, এই আপনি একটা মানুষ না মানুষ, আপনি নিয়া করে আপনি ভুলও করলেন আপনি, আর এখন এই মহিলার মারতেও আছেন আপনি। এই কয়েটি আমার এই যে বর্ষানের পর আমি ওইখানে বসে বসে কানতেছি, হ্যার পোলাম এটি ওই বউটাও লই আর অনেক অনেক মহিলারা বসে এরা রান্দা বাড়া করতেছে, খাইতে লইতেছে। আমার হাঁস মুরগি আমার বাবা বাড়ি থেকে আমার মেয়ে গোটে কোনো টাকা আনিয়া হাঁস কিনছি, মুরগি কিনছি, তারপরে আমি মাছ ফলাইছি, হে পরে স্বর্ণ বান্ধা থেকে কিস্তি দিছে, কিস্তি আলারা সাক্ষী যদি না আপনি তাড়াতাড়ি চলেন, আপনার আমি ম্যানেজারের কাছে দেখাই, যেটা মিথ্যে যদি একটা হয় তাহলে সে একটা প্রমাণ আপনারা দেখবেন। হে পরে আমি এগুলো পাইলে টাইলে আমি করছি, আমার ঘরে নিয়ে সবাই ধরে বসাইছে, বসানোর পর আমি বসে বসে কাঁদতেছি। দেলারা আমি তারা ডাক দেন, দেলারা আমি যাইছে আইসা দেখে আমি ওখানে বই কাঁদতেছি, অত্যাচার করতেছি। এরপর হে করতেছি কি, কান্দলে তো তুই বই মরে যাও, আমার মাথার সেন্স নাই, 5-6 দিন পর্যন্ত আমার খাওয়া দাওয়া না দেওয়ার নেই, আমার মাথায় সেন্স নাই।
তোর বেল্টি ব্যাগ লইয়ে, বেল্টি ব্যাগ লইয়ে।
হ্যাঁ পরে মাথার যখন সেন্স নাই তখন আমি কি করবো, আমি টানে দিয়ে হুশ করছে, করার পরে হ্যাঁ, মাইয়ে কয় কেমন লই যান, নাহলে মহিলার মাইরে ফেলবি। এ কতকুন যায় ইট লয়, কতকুন যায় আপনার ওই দাহান লয়, কতকুন যায় আমার পুতা লয়, তোরে মারিলাম।
আচ্ছা, মূলত বিষয়টা হচ্ছে এই যে আপনার স্বামী, সে বারে বারে নিয়ে করে কেন? আসলে সমস্যাটা কি?
এ নিহা করে কেমন, মনে করেন এত এসাদ বেসাদ আছে, সব বন্দুক থোয়া, যতটুকু জায়গা আছে সব বন্দুক থোয়া। এখন এ খাইবে কিভাবে? এ একজন ধরে তারে ভাঙ্গি চুরে খায়। এই হচ্ছে মূলত এর ঘটনা।
আপনার কাছে কয় টাকা নিছে?
আমার কাছে এই পর্যন্ত আরো 5-6 লাখ টাকা নিচে দিছে, এই বর্তমানে 1 লাখ টাকা নিছে। আমার মেয়ে করতে আমার এখন থেকে একটা টাকা দেয়নি। দোকান জিনিস তো
এখন যিনি যাকে বিবাহ করছে তার তো মনে হয় টাকা পয়সা নাই।
তাই সে বিদেশ ছিল, তাকে টাকার লোভ দেওয়া হয়ে বিয়ে বইছে। এখন তো টাকা দেন, ঘরের মধ্যে চাল মারি বুঝছেন, দিতে পারে না দেখে এই অবস্থা।
ভাইয়ের বউ বললে কথা বলছেন?
এই যে ছোট বউ বিয়ে করে আনছে।
হ্যাঁ, আমার ভাইয়ের বউ আসছিল, কিন্তু এ হারা দেশ নাড়াই আল্লাহ খায়।
সাইরাস। হ্যাঁ।
এই দ্বিতীয় ওই বাচ্চা হালাই ঠিক আছে 1.5 বছরিয়া। আমি নিজে মানুষ করছি, এলাকাবাসী সবার কাছে জিজ্ঞাসা করবেন, আমি মানুষ করছি, আমি খাওয়াইছি পড়াইছি মানুষ করছি। যখন 18 বছর হয়েছে হেইকালে এ হে আইয়া পাক জ্বালাইছে। এ হেইকালে আমারা বোঝা আছে, আমারা বোঝা আছে। এ হালাই থুয়ে গেছে, হালাই দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পর হ্যাঁ আমরা খাওয়াই পরে ডাঙ্গর করছি, দিগার করছি, ই করছি। হ্যাঁ, মধ্যে 18 বছর পর আইয়া হে জ্বালাইছে। যাক, আমরা বুঝাই শুনাইয়া পোলাপান হেরে আমরা দিয়ে দিছি, চলে যাও। হ্যাঁ, তো মা হালাবা কই, কিন্তু ইয়ে কই দিছি। কিন্তু আমরা কি করছি না কিন্তু এ আমার বাইরে থেকে যাইয়া এই পাঁচ স্বামীতে পড়ছে, এই পাঁচটা স্বামী তার, এইটা এই পাঁচ স্বামীতে পড়ছে। এ কি করছে না করছে আমি সবাই কওয়া যাবে না, কওয়া যাবে। আরে আপনি সবাই আমরা
ব্যবসাটাই এইটা, এটা ব্যবসাটাই এইটা।
মোর যেন লাঠি লওয়া লাগে না, মোর যেন লাঠি লওয়া লাগে না, হাল সোজা হয়ে যাবে, সোজা হয়ে যাবে, একা সোজা।
তুই কি লাঠি লোক?
সাবধান হয়ে যাবে। আপনি কি করতেছেন? জানেন? এই, একবারে শেষ করে
এই আর ডিবিস না।
আমার খাওয়াইতেছে, কাপড় চোপড় দিতেছে, সব করতেছে। এই যে কয় এ দুর্নীতি করে।
আচ্ছা, তাহলে এই যে বড় বউ
বললেন যে আপনি প্রবাসে ছিলেন, প্রবাসে সব হেরে দিয়েছেন।
কেডা কইছে?
কইলো
না না কই না না না।
আচ্ছা, কইছে কোন নাম কি জানো?
বড় বউ কইছে।
আগে বিয়ে হয়েছিল কথা আপনার?
আমি বিয়ে
হ্যাঁ, আগে হইছিল।
আচ্ছা, এখন উনি তো বললো যে ওনার টাকা পয়সা নিয়ে এই খাওয়াই গেছে, ওনার টাকা পয়সা খাওয়াই গেছে।
আপনি আমার কথা শোনেন, উনি কথা করে, উনি সব মিথ্যে কথা বলে, সব মিথ্যা।
জালাল
আপনি শোনেন, আমার বাবা আমার বিয়ে দিয়েছে এই জায়গায়, যখন দুই ছেলে আসবার মারা গেছে, দুই ছেলে রাখিয়া, ছেলের বয়স 6 মাস, তখন আমি ওকে মানুষ করে বড় করে আমি বাইরে চলে গেছি, এক ছেলের বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এ জায়গায় আদালতে মামলা
14 বছর পর বাইরে থেকে আসছি,
হুম
চলতেছে, কথা বোঝেন। আমার ওয়াইফ
14 বছর পর বাইরে থেকে আইসা আমি একটা ছেলের বিয়ে করে থুই গেলে 14 বছর পরে ওই ছেলে থাকে আমার অপেক্ষায়, উনি
একটু একটু
না হুম
তো বিয়ে করে ফেলাইছে। তখন ওনার বউ মারা গেছে, আইয়ে শুনি, ঠিক আছে, আই দিয়ে ওই ছেলে দুই বিয়ে করে ফেলাইছে, ও বাদ, ওরে ডিভোর্স দিয়ে দিছি।
হুম
দিয়া এর ছেলে এর মেয়ে আমার যাইয়া নিয়ে আসছে, ওই এর বউ নাই ঘরে, এ গেছে চললে কেস মামলা করিয়া। আমি এই ঘরে এর বউ পাইনি, আমি সংসার করতেছি। আমার 2 মাস ওই কাবিনে আছে, আমার কাবিনে আছে।
আপনার বিয়ের বয়স কত মাস?
ওই ছেলে যে ডিভোর্স করছি ও কাগজে আছে, ওর হের বিয়ের ডকুমেন্ট আছে, আমার কোনো সমস্যা নাই।
আপনার সন্তানাদি আছে?
আমার দুই ছেলে।
দুই ছেলে। আর ওনার?
হ্যাঁ, ওনারও দুই ছেলে। ওই ছেলে দুইটা মেয়ে ছেলে আমার নিয়ে এসেছে।
আপনি কোথায় ছিলেন বিদেশে, কোন দেশে ছিলেন?
জর্দান ছিলাম, আমার পাসপোর্ট আছে, দেখবেন নেই, আমি কোনো মিথ্যে কথা বলিনি। এই জায়গায় ও উনি তো উনি শত্রু না আমার, ও এখন বাইরে এসে ডকুমেন্ট শত্রু, এর আগে আমি জানি না উনি আছে, বুঝতে পারছি?
না, আপনার মিথ্যে কথা, উনি তো বললো যে আপনি বিদেশ ছিলেন, উনি তো কইছে যে, তা এখন তো জানলেন।
তাই এখন হবে আপনার আর পর জানছি, আগে জানি না।
এর আগে জানেন না আপনি?
না না, এটি সব মিথ্যে কথা। ওনারে আমি 10টা টাকা দিই নাই। এই মহিলা মিথ্যে কথাগুলো যে কইছে,
আচ্ছা, বড় বউ যেটা ই করলো, আমার শোনেন, বড় বউ আমাদের কাছে বললো
আমি তো ঘরেই পাই নাই, আমি তো ঘরেই পাই নাই।
আপনি খোঁজ খবর কি জানতেন না?
আপনার যে,
না না না, আমি বিদেশ যাইছি, বিয়ে করছি, আমার সব হ্যাঁ বাচ্চা দুইটা নিয়ে এসে আমি আইছি, শেষ।
আচ্ছা বড় বউ আমাদের কাছে যে অভিযোগটা করলো, আপা শোনেন,
আচ্ছা
রমজান মাসে আইছি।
বড় বউ অভিযোগটা করছে এই যে আপনি যে স্বামী আপনার স্বামীর নাকি নেশাই নাকি নিয়ে করা।
আমি কাপড় নিয়ে, আমি কাগজ নিয়ে। কে এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা।
না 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 না, আমি
2 মাসের মধ্যে আপনি কি
আপনি এই চাচার কত নম্বর বউ আপনি?
ওর পরে আমি
কত নম্বর?
কত নম্বর আপনি?
3, ওই প্রথম বউ মারা গেছে।
আচ্ছা, বড় বউ বলতেছে 4 নম্বর আপনি।
ওনার হিসাব মতো তো 4 নম্বর হবে।
না, প্রথম বউ ফিরোজও মারা গেছে, তারপরে ওরে বিয়ে করছে, তারপরে আমি।
তারপর তা জমাদ্দার বাড়িতে একটা
হ্যাঁ, থামেন থামেন, আপনার
দাঁড়ান দাঁড়ান,
বিয়ে করলো।
পরে কি আপনি আসলেন কিভাবে?
না, ওটা আমি জানি না।
আপনি তো জানেন যে তার ঘরে স্ত্রী আছে, তারপর আপনি আসলেন কেন?
তো আজ দুই ছেলে, মেয়ে ছেলে আমার নিয়ে এসে, ও হের বাচ্চারা।
কারা নিয়েছে?
আপনি জানতেন না তার ঘরে বউ আছে? আপনি জান।
আমি জানতাম না হের বউ কেস করছে।
মনে করেন এই কারু হয়েছে নাজমার লগে সম্পর্ক করে নাজমারে সে বিয়ে করে আনছে। আনার পর পোলা মাইয়ে মনে করেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের সাথে কোনো মিল মহব্বত কিছুই নেই সংসারে। মাইয়ের বাড়ি মাইয়া আর পোলা রয়েছে মানুষের বাড়ি ভাড়া। আর পরে মনে করেন আবার এই নাজমা থাকাকালীনই আবার এই সুমন শাহিনের মায়েরে আবার কিরম কি করে সে আবার বিয়ে করছে। বিয়ে করে আনিয়ে আবার নাজমারে খেদাই দিছে। আবার এখন আবার নাজমারে প্রস্তাব দিছে, নাজমারে আবার আনবে।
এখন হ্যার তো অভ্যাস মনে করেন হয়ে গেছে যে হে এরকমের সুন্দরী দেখলি হ্যার বিয়ে করা লাগবে, কোনো কথা নেই, এতে টাকায় হোক আর পয়সাই হোক। এখন কিসের বিনিময় কিসের ভিত্তিতে ওই বুড়োর লাগে আয়, হ্যাঁ হেরাই জানে, আমরা তো আর হ্যাঁ সঠিক করতে পারবো না। আর
কয়টা বিয়ে করছে এই মুসল্লি?
বিয়ে হইলে জেনুয়াল বিয়ে, হ্যার পেটে পেটে একটা বিয়ে হয়েছিল, ওইটা জমাদারে ঘুমাইয়া ওইটা নিয়ে কোনো বিষয় না।
কয়টা মোট?
তাছাড়া মোট মনে করেন তাছাড়া তিনটা, এক স্ত্রী মারা গেছে আর দুই স্ত্রী এখন বাঁচতে আছে, এই তিনটে। আর ওটা তো মনে করেন সবাই উপর যায়, ওটা ধরা যাবে না।
ওইটা নিয়ে কয়টা ছিল? চারটা।
চারটে। আর মনে করেন এই যে মহিলা সুমনের মায়ের, ওর ভাইয়ের সাথে দুইটা ছেলে হওয়ার পরে ওর ভাই মারা গেছে, এই সগরির ভাই বড় ভাই যখন মারা গেছে তখন আমার হইলে চাচি হয় সম্পর্কে, সে আমার ছোট ভাই, আমরা চার বোন, তারপর আমার একটা ভাই ছিল। আমার সেই ভাইয়ের বয়স হইলে যে 13 থেকে 14 বছর, ও তাবিজ তোমার দিয়ে আমার ভাইয়ের লাগে বাসুর পুত হয়, বাসুর পুতের লাগে গেছে। সেই সময় কিন্তু হাস্তা আমল 20 বছর আগের কথা। সেই সময় শাহিন সুমনের, শাহিনের মনে হয় যে 10 থেকে 11 বছর বয়স, আর সুমনের মনে হয় 9 বছর টছর এরকম রইবে। আমার মায়ের ওই একটাই ছেলে, আমরা সহ্য করতে না পারিয়া অভাব অনাটনের ভিতরে ছিলাম, আমরা সাগরে পোনা ধরিয়া তারপর এই মামলা চালাইছি। আমি এই বাঘে মহিষে যুদ্ধ করছি, আমি সোনাকাটা ইউনিয়নে, আমি তো সোনাকাটা হয়েছি। এই দুলাল ফরাজির লাগে আমি যুদ্ধ করি, হ্যাঁ ফের আমি আমতলি কেস চালাইছি কাদের কিলোর জায়গায়, প্রমাণ এই জায়গায়।
আমার আরো তিন চার ভাই মারছে আজকে, আমার হাত তো সামনে সামনে ভাইয়া এখন আপনারা এটা একটু দেখেন, হ্যাঁ এটা একটু আপনারা দেখেন,
রাজীবের কেন দেখছেন?
পারিবারিক ব্যাপার মানে রিপোর্ট করেন না।
হ্যাঁ আজকে আবার আছে।
স্ত্রী, ঠিক আছে, আমার আগে স্ত্রী মারা গেছে, তারপর এনার বিয়ে করছি।
আচ্ছা
এনারে বিয়ে করার পর 6 বছর সংসার করছি। কইস কথা বলছেন, 6 বছর সংসার করে আমার ছেলেমেয়ের সাথে তার সাথে বডি বানাইতে হয় না, সম্পর্ক ভালো হয় না, যার জন্য আমি আর একটা দ্বিতীয় বিয়ে করছি। ঠিক আছে, দ্বিতীয় বিয়ে করানে হে আমার বাড়িতে চলে গেছে, বিয়ে করছে, আমি থাকবো না, গেছে বেশ ভালো, যাই আমার নামে যৌতুক কেস দিছে। যৌতুক কেস দিছে, তাও 2 মাস 2.5 মাস, মানে যৌতুক কেসের ডেট 27 তারিখ ডেট, গেল মাসের জানুয়ারি নভেম্বরের 16 তারিখ আমার নাম মামলা দিয়েছে। 16 তারিখ আমার বাড়িতে গেছে, 17 তারিখ আমার নাম মামলা দিয়েছে। ঠিক আছে, মামলা চলতেছে, এর ভিতরে এর সাথে আমার সাথে কথাবার্তা চলতেছে। আমি বলছি তুমি আমার বাড়িতে গেছো, তুমি আমার বাড়িতে আসো। ঠিক আছে,
যারা এখন বর্তমান আছেন, এর তো আগে বিয়ে হয়েছিল, এর তো এই জায়গায় তালাক হয় না হয়েছে।
তালা টালা সবাই গেছে, সব ধান যাইবে, কোনো সমস্যা নেই, বুঝলেন।
আচ্ছা, মূলত বিষয়টা হলো আপনি বিয়ে করেছেন কয়টা?
আমি বিয়ে করেছি দুইটা,
চারটা বিয়ে করছেন নাকি?
না না আমি তিনটে বিয়ে করেছি।
তিনটা। এই যে আপনার বড় বউ, আপনার বড় বউ বললে তো চারটা।
হ্যাঁ, তিনটে। প্রথম স্ত্রী মারা গেছে, দ্বিতীয় স্ত্রী বড় বউ না বাকি বলবে। এই আমার কাগজ।